আজকে কথা বলবো পুরুলিয়ার খুবই একটি বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে মাছকান্দা ওয়াটারফলস। মাছকান্দা ওয়াটারফলের দূরত্ব কমসে কম পঁয়তাল্লিশ কিলোমিটার পুরুলিয়া থেকে। এইখানে আমরা বাই বাইক এসেছিলাম বলে আমরা এই রাস্তাটা বেছে নিয়েছিলাম। আপনারা চাইলে গাড়ি করে মেন রোড হয়েও আসতে পারেন। বেশ পাহাড়ের ঢাল বেয়ে অনেকটা নিচে নামতে হয় জঙ্গলের মধ্যে দিয়ে। খুবই সুন্দর, খুবই শান্তিপূর্ণ একটি জায়গা। বেশ রোদ ছাওয়ার মাঝখানে এই মাছকান্দা ওয়াটারফলসটি ওপর থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। তাই আমি এখানে কিছু পিকচার্সও ক্লিক করেছিলাম, সেগুলোও দিলাম এখানে। দেখুন, রোদ ছায়া সব কিছুর মাঝখানে মাছকান্দা ওয়াটারফলস কি সুন্দর ফুটে উঠেছে আমার ফটোর মধ্যে দিয়ে। এনজয় করুন আর পারলে একবার ভিজিট করবেন। এটার নাম হলো মাছকান্দা ওয়াটারফলস, পুরুলিয়াতে অবস্থিত।